চিংড়ি মাছ দিয়ে সবজি দিয়ে ঝোল করছি। চিংড়ি মাছ যাতেই দেওয়া হোক না কেন খেতে কিন্তু তার আলাদা মাত্রা এনে দেয়। চিংড়ি মাছ খুবই টেস্টফুল। আর আমি এই সবজি দিয়ে আদা ধনে জিরে বাটা দিয়ে ঝোল করছি। এই ঝোলটাও কিন্তু খেতে খুব ভালো হয়। এর মধ্যে ঝিঙে, পটল, বেগুন, আলু দিয়েছি। আর মশলার মধ্যে লঙ্কা, হলুদ, লবণ, আদা, ধনে, জিরে বাটা দিয়ে করছি ঝোলটা। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার সব সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেবো। আর রাঁধুনি আর পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নের মধ্যে। আমি একদম সাঁতলেই ঝোলটা বসিয়ে দিলাম। সবজিগুলো তবে আগে ভেজে নিয়েছি। আমার ঝোলটা হয়ে গেছে। এবার ঝোলটা আমি নামিয়ে নেবো। শুধু নামাবার আগে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। গোলমরিচ দিলে ঝোলে কিন্তু খেতেও ভালো হয়।